আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা অন পেজ এসইওর একটা গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটা হচ্ছে স্কিমা মার্কআপ বা রিচ স্নিপেট। তো এটা আমরা কিভাবে অ্যাড করব এবং এসইওর ক্ষেত্রে ইয়োস্ট দিয়ে কিভাবে এটা আমরা আমাদের প্রত্যেকটা কন্টেন্টের সাথে অ্যাড করাবো সেটাই আমরা দেখব। তো স্কিমা মার্কআপ সম্পর্কে একটু জানি আমরা। এটাকে অনেকে হচ্ছে বা অনেক জায়গাতে রিচ স্নিপেট বা স্ট্রাকচার্ড ডাটা বলা হয়। তো এই স্কিমা মার্কআপ আসলে কী জিনিস? স্কিমা মার্কআপ হচ্ছে একটা কোড, মানে আমি যদি বলি যে এটা হচ্ছে এক ধরনের কোড বা HTML code, যেটা আমরা যদি আমাদের ওয়েবসাইটের সাথে অ্যাড করি সেক্ষেত্রে সার্চ ইঞ্জিনকে এই কোড বা স্কিমা মার্কআপ বোঝাবে যে হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে যে কন্টেন্ট আছে এই কন্টেন্টটা হচ্ছে এই রিলেটেড বা এরকম আর কি। হ্যাঁ, যেমন হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে ব্লগ পোস্ট থাকতে পারে, তারপর রেসিপি পোস্ট থাকতে পারে, FAQ page থাকতে পারে, নিউজ আর্টিকেল থাকতে পারে, প্রোডাক্ট পেজ থাকতে পারে। তো এই এক একটা জিনিসকে আলাদা আলাদাভাবে সার্চ ইঞ্জিনের কাছে বোঝানোর জন্যই হচ্ছে স্কিমা মার্কআপ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এটা কি? এটা হচ্ছে এক ধরনের কোড এবং এটা আমরা আমাদের ওয়েবসাইটের সাথে অ্যাড করব। এবং এটার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে যে যে কোনো একটা পোস্টকে যদি আমরা ওপেন করি সেক্ষেত্রে ওই যে স্কিমা দেওয়ার একটা অপশন আমরা পাই নিচের দিকে, এই যে এখানে আমরা হচ্ছে এই যে স্কিমা। তো আজকে আমরা এটাই করব। তো এখানে কাজ করার আগে প্রথমে আমাদের ওয়েবসাইটের সাথে স্কিমাটাকে অ্যাড করাতে হবে। তো ওটা করানোর জন্য আমরা কি করব, একটা প্লাগইন লাগবে। তো সেই প্লাগইন দিয়ে কাজ করা অনেক সহজ। তো প্লাগইনটা হচ্ছে schema and structure data for WP and AMP। এটাকে আমরা কপি করব, আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে আসব, প্লাগইনে যাব, অ্যাড নিউ প্লাগইনে যাব, দেন আমরা হচ্ছে প্লাগইনটা এখানে সার্চ করব। দেন সার্চ করার পরে আমরা এই যে এই প্লাগইনটাকে ইনস্টল করব। এরপরে অ্যাক্টিভেট করার পরে আমাদের পরবর্তী কাজ হলো আমরা সেটিংসে যাব, মানে এই প্লাগইনের সেটিংসে এটার, তারপর স্ট্রাকচার ডাটা এই সেকশন মানে go settings, then structure data global settings, knowledge গ্রাফে যাব এবং স্কিমা টাইপ আমরা ওখানে অ্যাড করবো আর কি। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের স্কিমা আমরা অ্যাড করে দিতে পারবো। সো আমরা এখানে আসলাম, এই যে স্ট্রাকচার ডাটা, এখান থেকে যে স্কিমা টাইপস সেটিংস, যেমন এই যে এখান থেকে go settings, structure data, global settings. Okay, so এখান থেকে এই যে এটা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে এই যে এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে গ্লোবাল সেটিংস, তারপর নলেজ গ্রাফ। এই যে যে গ্লোবাল থেকে নলেজ গ্রাফ, এবং এখান থেকে আপনি চাইলে মানে যেটা করবেন আপনার যে ওয়েবসাইট আছে তার মানে সেই ওয়েবসাইটের ডেটা টাইপ, অর্গানাইজেশন টাইপ, মানে কি কন্টেন্ট, অর্গানাইজেশন নেম, এগুলো চেঞ্জ করে দিতে পারেন। দেওয়ার পরে আপনি সেভ সেটিংসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি স্কিমা টাইপসে চলে যাবেন, দেওয়াটা ভালো ওখানে। দেওয়ার পরে এরপরে হচ্ছে যে আমরা কি করব, স্কিমা অ্যাড করব। হ্যাঁ, যেমন হচ্ছে যে এই স্কিমা টাইপ, দেন হচ্ছে আমরা এখান থেকে এই যে এখান থেকে আমাদের স্কিমা অ্যাড করতে হবে, যে অ্যাড স্কিমা টাইপ ক্লিক করব আমরা এখানে। ক্লিক করার পরে এখানে বলবে যে সিলেক্ট স্কিমা, বলছে যে where would you like to enable the schema. তো স্কিমা টাইপ হবে কি আমাদের, যেমন এখান থেকে ব্লগ পোস্ট হতে পারে, আমাদের ওয়েবসাইটের উপর ভিত্তি করে এই যে ব্লগ পোস্টিং দিলাম। দেন হচ্ছে মানে আমাদের ওয়েবসাইটে ধরেন ব্লগ পোস্ট আছে, নিউজ আছে, নিউজ আর্টিকেল আছে, তারপরে হচ্ছে যে হাউস রিলেটেড কিছু আছে, অনেক কিছু অনেক ধরনের থাকতে পারে। নেক্সটে ক্লিক করব, এই যে ব্লগ পোস্টিং। আচ্ছা, এরপরে আমাদের পোস্ট টাইপ হচ্ছে এই যে এখান থেকে আমরা যেহেতু কী দিলাম, এটা হচ্ছে ব্লগ পোস্ট দিলাম, তাই না? তো পোস্ট এই যে এখানে আমরা এটা হচ্ছে, তো এখান থেকে আমরা অ্যাড স্কিমা টাইপে যাব। দেন এখান থেকে একটি স্কিমা আমরা সিলেক্ট করে দেব। যেমন এখান থেকে যদি আমরা হচ্ছে যে নিউজ আর্টিকেল বা পোস্ট এটা দেই, দেওয়ার পরে জাস্ট নেক্সটে ক্লিক করব। এরপরে এই যে এরপরে নেক্সটে যাব, তারপর এই যে স্কিমা অ্যাডেড সাকসেসফুলি, তারপর আবার let's go. দেন আরেকটি স্কিমা অ্যাডের জন্য আমরা হচ্ছে যে স্কিমা টাইপে যাব, দেন এখান থেকে অ্যাড স্কিমা টাইপস, দেন এখান থেকে আমরা ধরি যে এখান থেকে ব্লগ পোস্ট বা ব্লগ পোস্টিং, দেন নেক্সটে অ্যান্ড then ওকে। তো এটা আসলে আপনার ওয়েবসাইটে আসলে কোন ধরনের কন্টেন্ট আছে তার উপর ভিত্তি করেই হবে। তো এইটা অ্যাড করে ফেলার পরে আপনি চলে যাবেন হচ্ছে আপনার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যে কন্টেন্ট আছে বা পোস্ট আছে সেগুলোতে, এবং যাওয়ার পরে যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে পেজ টাইপ ডিফল্ট ফর, এটা কি, মানে আমাদের এই যে এই পোস্টটা মানে এই কন্টেন্টটা আসলে কি, এটা কি ব্লগ পোস্ট বা ওয়েব পেজ, এটা কি? সো যেটা হবে আপনি ওইটাই হচ্ছে সিলেক্ট করে দেবেন। যেমন যে স্কিমাগুলো আপনি সেট করবেন সেটাই দেখবেন এখানে আপনি পেয়ে যাবেন। সো এটা ওয়েব পেজ ধরলাম, দেওয়া থাকলো। আর্টিকেল টাইপটা কি, আর্টিকেল টাইপ ধরেন ব্লগ পোস্ট, সো দিলাম আমরা, দেওয়ার পরে আমরা সেভে ক্লিক করব। দেন হচ্ছে এটা অ্যাড হয়ে যাবে। তো প্রত্যেকটার জন্য এইভাবে চিনিয়ে দেওয়া যে হ্যাঁ আমার এই যে কন্টেন্ট, এটা আমার কন্টেন্ট যদি এইটা হয় তাহলে এইটা আসলে একটা এটা পেজ টাইপ হচ্ছে কি, এটা একটা ওয়েব পেজ নাকি আইটেম পেজ নাকি এফএকিউ পেজ বা কোশ্চেন অ্যান্সার পেজ, কী জিনিস এটা, কী পেজ আর কি। হ্যাঁ, আর আর্টিকেল টাইপ কি, মানে এখানে যেটা লেখা আছে ওটা কি, ওটা কি ব্লগ পোস্ট নাকি সোশ্যাল মিডিয়া পোস্ট ইত্যাদি ইত্যাদি, এগুলো জাস্ট সিলেক্ট করে দেওয়া। তো এই হচ্ছে স্কিমা। দেন সোশ্যাল, সোশ্যালের ক্ষেত্রে আমরা আসলে যে এই যে পোস্টটা আছে, মানে এই যে পোস্ট বলতে এই যে আর্টিকেল বোঝাই বা যেটাই বলি না কেন ব্লগ পোস্ট, এইটা আসলে আমরা সোশ্যাল যে প্ল্যাটফর্ম সেই জায়গাগুলোতে শেয়ার করলে আসলে কেমন দেখাবে। হ্যাঁ, যেমন হচ্ছে যে সোশ্যাল টাইটেল, মানে ফেসবুকের জন্য একটা টাইটেল দিতে পারি, টুইটারের জন্য একটা দিতে পারি, হ্যাঁ, ইনস্টাগ্রামের জন্য দিতে পারি, এরকম আর কি। যেমন এখানে দেওয়া আছে যে টুইটার অ্যাপিয়ারেন্স আর কি, টুইটার শেয়ার করলে তখন সেখানে আমরা আলাদা ইমেজ দিতে পারবো, যদিও এটা পেইড ভার্সনে দিতে পারবো। এই যে unlock with Yoast SEO premium, টুইটারে ইমেজ, তার মানে যখন আমরা এই পোস্টটাকে টুইটারে শেয়ার করব তখন হচ্ছে যে এই ইমেজ দিয়ে শো হবে, যে এই ইমেজ আমরা আলাদা করে এখানে সেট করব। সো অনেক কাজ করা যায়, করতে পারেন আপনারা এটা সময় দিয়ে। আর এখান থেকে এই যে এখানে যেটা আছে যে determine how your post should look on social media like Facebook, Twitter, Instagram, WhatsApp, Threads, LinkedIn, Slack ইত্যাদিতে যে জায়গা। তো এই হচ্ছে সোশ্যালের জায়গাটা। তো সোশ্যাল সাধারণত খুব একটা লাগে না, কারণ হচ্ছে যে সোশ্যালের বিষয়টা হচ্ছে যে নর্মালি আমরা যখন শেয়ার করি তখন এই আমাদের পোস্টে মানে এটার মধ্যে যে ইমেজ আছে ওটা দিয়ে আসলে শেয়ার হয়ে যায়। তবে আপনার যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি এটা ঠিকঠাক করতে পারেন। আমাদের মেইনলি সময় দিতে হয় হচ্ছে যে এসইওতে, রিডেবিলিটিতে এবং স্কিমাতে। তো এই তিনটা জিনিস যদি আপনি করেন, এরপরে আপনি অপশনাল হিসেবে এইটা করতে পারেন। ওকে, তো এই হচ্ছে স্কিমার বিষয়। তো অন পেজ এসইও সম্পর্কে মানে আমরা অনেক কিছু জেনেছি এবং অনেক কিছু শিখেছি। এখন আপনাদের কাজ হবে যে যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে ওয়েবসাইট তৈরি করে কাজ করা, আর যদি অন্য কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে সেই ওয়েবসাইটে আপনারা চাইলে কাজ করতে পারেন। তবে কাজটা মানে সহজ, জটিল না, যদি প্র্যাকটিস করেন সেক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যেই এই কাজগুলো করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।